নমস্কার, মাই মমস Nibedita's Rannaghar, Nivedita রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকাল আপনি যে কোনো অনুষ্ঠান বাড়ি বলুন বা বিয়ে বাড়ি বলুন বা অন্নপ্রাশন বলুন, সেখানে এক ধরনের ডাল দেওয়া হয় যেটি খুব খেতে খুবই সুস্বাদু হয়, আর সেই ডালটির নাম হচ্ছে ভেজ ডাল। তাই আজ আমি আপনাদের সঙ্গে সে ভেজ ডাল রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখা যাক আমি এই ডালটি কিভাবে তৈরি করেছি। এই ভেজ ডাল বানানোর জন্য আমি প্রথমে 200 গ্রামের মতন ডাল নিয়ে একটি প্যানে বসিয়ে অল্প কম আঁচ দিয়ে ভাজা ভাজা করে নিলাম। ডালটি যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন তার থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে। তখন ডালগুলোকে আমি নামিয়ে একটি বাটিতে অল্প ধুয়ে নেব। ডালগুলোকে আমি ধুয়ে নিয়ে এখন একটি প্রেশার কুকারে ডাল, পরিমাণ মতো জল আর লবণ দিয়ে গ্যাসে বসিয়ে দেব। প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে গ্যাসে বসিয়ে দিয়ে 3-4টে সিটি দিয়ে নেব। দেখুন আমার ডালটি সেদ্ধ হয়ে গেছে। এখন অন্য একটি সসপ্যানে অল্প সর্ষে তেল দিয়ে গরম করতে বসিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে তাতে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম দুটো তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতা যখন একটু ভাজা ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোবে তখন তাতে দিয়ে দেব একটু হিং। তার সঙ্গে দিয়ে দেবো একটু সাদা জিরে ফোড়ন। এখন যখন ফোড়নের থেকে একটু সুন্দর গন্ধ বেরোবে তখন তাতে দিয়ে দেবো দুটো এলাচি, দুটো দারচিনি আর দুটো গোলমরিচ আর লবঙ্গ। এখন সব কিছু ফোড়ন সুন্দর গন্ধ বেরোলো, দিয়ে দেবো তাতে কাজু আর কিশমিশ। দিয়ে দেবো পনির। তার সঙ্গে দিয়ে দিলাম কেটে রাখা কিছু সবজি। আমি এই ভেজ ডালে পনির, সবজি যেমন গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, ফুলকপি, টমেটো এগুলো ব্যবহার করেছি। এখন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নেব।
আপনারা আপনাদের ইচ্ছা মতন যে কোনো সবজি মানে কি গাজর, টমেটো, ফুলকপি, আরও বিন এসব ব্যবহার করতে পারেন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিল একটু লবণ স্বাদ অনুসারে। তার সঙ্গে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। এখন সবজির সঙ্গে এই মশলাগুলো ভালো করে মিশিয়ে নিব। মেশানোর পর দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা কাঁচা লঙ্কা আর আদা বাটা। এখন কাঁচা লঙ্কা আদা বাটার সঙ্গে সবজি আর পনিরগুলো ভালো করে মিশিয়ে নিব। আমার সবজি আর পনির ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা সেই মুগ ডাল। এখন প্রেশার কুকারে আরও অল্প জল দিয়ে সে জলটা প্যানে ঢেলে দেব। এখন মুগ ডালের সঙ্গে সবজিগুলো পনিরগুলো ভালো করে মিশিয়ে নেব। ডাল যখন ফুটে উঠবে তখন দিয়ে দেবো একটু চিনি। আমি যে কোনো রান্নাতে চিনি ব্যবহার করি, চিনি রান্নার স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়, আর ভেজ ডালে তো একটু চিনি দিতেই হয়। ফুটে ওঠার পর দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে গরম মশলা বেটেও দিতে পারেন। দিয়ে দিলাম একটি হোমমেড মশলা গুঁড়ো, যেটি আমি ঘরে বানিয়েছি। তার সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ ঘি আর দিয়ে দিলাম অল্প ধনে পাতা। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। বিয়েবাড়ির স্বাদে ভেজ ডাল আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। ভেজ ডাল আমার তৈরি হয়ে গেছে। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একবার ট্রাই করে দেখতে পারেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানাবেন। Thanks for watching.